মসজিদ তো আমরা লইয়া যাইতাম না। হ্যাঁ, আমার এক ভাই এক হাজার টাকা দিছেন, এত সময় শুনছেন হাসছেন, এখন যদি প্রত্যেকে এক হাজার টাকা করে দেন, এখন না পারলে এরপরে লেখাইবেন।
টাকা দিবা।
হ্যাঁ
কুকন মিয়া পাঁচ হাজার টাকা দিবা।
মাশাআল্লাহ, কুকুন মিয়ার বাড়ি কই? কেউ উঠবেন না ভাই। কুকুন মিয়া ওই মহল্লার কুকুন মিয়া পাঁচ হাজার টাকা দিবেন। মাশাআল্লাহ, এমনি আমার মানুষ। হ্যাঁ মাশাআল্লাহ,
লোকমান।
ভাই ভাই
আমার ছাত্র অলিদ যে নাসলা যে চিন্তা নিলা আমার ছেলে তাই ভাষা
ছাত্র ওয়ালিদ জি ভাই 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 মাদ্রাসা পড়ছে তো পাঁচশো টাকা দিছেন। আল্লাহ তুমি কবুল করে মঞ্জুর। এখন এখন কিতা করে ওয়ালিদের?
লাগি দোয়া করেন তো এগুয়া তো আমরা বার করে লাইছি পারতো না, বার করে লাইছি কিতার লাগি মাদ্রাসা ফালাই যাচ্ছে দশ সাল মুখস্থ করছে, আমরা বার
মাশাআল্লাহ, যাক আল্লাহ শুকর। অংশ পাঁচশো টাকা দিছেন, আল্লাহ তুমি কবুল কর মঞ্জুর। মাশাআল্লাহ, আমার খুব মায়ার মানুষ মনির আলী সাহেব পাঁচ হাজার টাকা।
করে লাইছি তারে।
নারায়ে তাকবীর। এটা হইছে না হুরুতা খালি হয়, এরা না বুঝতে কইতেছে, আর আমরা বুঝতে বলিছি। স্বাস্থ্য নষ্ট করি, শয়তান দরিয়া বাক্য। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, আরো জোরে দ্বীন ইসলাম। শয়তান বহু দূর যাইতো, আল্লাহর আওয়াজ যখন সে দৌড়ে বাতাস দিয়া দিয়া দৌড়ে, খালি ভট ভটাই ভাবে। মাশাআল্লাহ, এক মহিলা একশো টাকা। মা বোনেরা আপনারাও টাকা পাঠান। আর এক মহিলার মহিলাদের টাকা জমা থাকে, এটা খরচ হয় না। হ্যাঁ, এই জন্য আপনারা বাড়ি বাড়ি থেকেও পাঠান। ও ভাই পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার, আরো এক হাজার, আরো পাঁচশো, আরো একশো একশো। এই জন্য আপনারা আপনাদের মসজিদ এক হাজার এক হাজার করে লেখান, আর পাঁচ হাজার লেখাইলে তো ভালো, দশ হাজার লেখাইলে ভালো।
মহিলা মহিলা।
আর এক মহিলা একশো টাকা। মাশাআল্লাহ, মহিলারা পুরুষ থেকে তারা বেজার হয়েছে না বোঝা যায়। আমি তো আগেই বলছি এই মহিলা সব মহিলারা মাশাআল্লাহ। আমার বিয়াই, আমার ছেলে তো মারা গেছে, বিয়াই আল্লাহ আমরা থাকবো হাসরের মধ্যে। তাই এক হাজার টাকা দিছেন। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। লোকুস মিয়া সাহেব চিনুন তো, রড সিমেন্টের দোকান দেন, এই না চিনবা, হ্যাঁ তবলিগেরও বহুত মেহনতি। হ্যাঁ, আমার সাথে আইছেন উনি, এক হাজার টাকা দিচ্ছেন। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। তাড়াতাড়ি করেন, বক্তা আইতেছেন, যিনি আইতেছেন এই নিয়েও আমার আমার মনসুরের সাথী, আমার মনসুরের বন্ধু। যেখানেও যায় এখানেই খালি দেখা যায় মনসুর ভাইয়ের সাথে আমরা চলছি। এই জন্য দেরি দেরি করবেন না ভাই, দাঁড়ান, আমি মন দিয়ে দোয়া করবো। আমি মুরব্বী, দাড়ি বাঁকে গেছে, আর কিছু হই আর না হই, আমি মুরব্বী মন খুললে দোয়া করবো। যদি লেখা যাতে লেখান তাহলে কোন ক্ষতি, আল্লাহর মাল, আল্লাহর দেওয়া মাল, আল্লাহ আল্লাহ রাস্তা দিতাম। আমরা মালের পাহারাদার, আমরা মালিকরা, প্রকৃত মালিক আল্লাহ, আমরা পাহারাদার। যতটুকু দরকার অতটুকু ব্যবহার করার জন্য শরীয়তে আদেশ দিছে, বাকি সব আমার রাস্তা দেওয়া। এই জন্য এক হাজার টাকা, এক হাজার টাকা দাঁড়ান ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, মৌলানা মোশতাক সাহেব আমার ছাত্র, এই বালিকা মাদ্রাসার বর্তমানে মুহতামিমের দায়িত্ব। আপনারা দোয়া করেন, আমি দোয়া চাই। আমার ছাত্র, আমার ছোটকাল থেকে বড় মহব্বতে দায়িত্ব পাইছেন, আল্লাহ দায়িত্বকে পুরোপুরিভাবে আদায় করার তৌফিক দান। মহিলা মাদ্রাসা চালানি বিশাল কঠিন ব্যাপার, এই জন্য পাঁচশো টাকা দিচ্ছেন। আচ্ছা জলদি জলদি আরো লেখান ভাই, হ্যাঁ বুঝাইতে পারছি না। ও যুবক ভাইরা কত টাকা রুজি করো? হ্যাঁ এক হাজার টাকা, জলদি করে এক হাজার টাকা লেখান।
মৌলানা শিব্বির আহমদ এক হাজার টাকা,
মাশাআল্লাহ, মৌলানা শিব্বির আহমদ সাহেব এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ লাবলু আহমদ, আহ মৌলানা শিব্বির সাহেব এক হাজার, লাবলু আহমদ এক হাজার।
লাবলু আহমদ এক হাজার টাকা, লাবলু
মাশাআল্লাহ যুবক, আল্লাহ যুবককে মহিলাদের ফিতনা থেকে বাঁচাও, সকল যুবকদেরকে ঈমান এবং চরিত্র নষ্ট থেকে হেফাজত ফরমাও। এই জন্য জলদি জলদি লেখান, বক্তা আইলে তো আর দেওয়া যাবে না। এই জন্য পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার, হম আচ্ছা এক হাজার, ঠিক আছে। আইন আইন কিছু লেখাই, তারা যদি সময় দিলে এই ক্ষেত্রটা বার করতে সময় লাগবে। এক হাজার, এক হাজার, এক হাজার।
নাম কুপন মিয়া সব পাঁচ হাজার টাকা লেখাইছিল, তাই নগদ দিলাইছিল।
কে কুকুর মিয়া পাঁচ হাজার টাকা লেখাইছিলাম, মাশাআল্লাহ নগদ দিয়ে দিচ্ছেন।
কুপন মিয়া
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, নগদ যত সমস্যা আছে সমাধান করে দাও। সবাই বলে আমি বিশেষ করে ইমান এবং আমলের পথে মজবুত করে দাও। মুর্দাগান যারা আছেন কবরে, আল্লাহ এই মুহূর্তে মাফ করে দাও। আর জলদি জলদি করে লেখেন ভাই, জলদি জলদি, এক হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো, এক হাজার, অনেক মানুষ এক হাজার করে লেখা বহুত টাকা হয়ে যায়। এই মসজিদ ওই তো কি করে? এই জন্য লেখান ভাই, দিয়াদম দেখা মন খাইরানিতে কতক্ষণ। আজকে আমি এখানে আসি, হয়তো ফজরের আগে আমার ইন্তেকাল হইতে পারে। আর মসজিদের মাইকে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর আজকে আমার শেষ ওয়াজ হইতে পারে, আগামী বছর আর কোনো ওয়াজ। হ্যাঁ নজরুল ইসলাম পাঁচশো, মাশাআল্লাহ, হ্যাঁ পশ্চিম ইলাশপুর পাঁচশো টাকা লেখাইছেন আমার নজরুল ভাই।
নজরুল ইসলাম পাঁচশো, পশ্চিম ইলাশপুর, পশ্চিম
আয় আল্লাহ আমাদেরকে, ওই আরেক ভাই, ওই আরেক ভাই লেখাইছেন কি আপনার
আব্দুল মালিক পশ্চিম ইলাশপুর,
আব্দুল মালিক পশ্চিম ইলাশপুর, আব্দুল মালিক পশ্চিম ইলাশপুর পাঁচশো নি পাঁচশো টাকা লেখাইছেন। আল্লাহ তুমি কবুল করো আয় আল্লাহ। হ্যাঁ আফু মিয়া সাহেব দুই হাজার টাকা দিবেন। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। মসজিদটা প্রত্যেক মসজিদ কত সুন্দর সুন্দর, আর আমরা এই মসজিদ হয়ে গেছে এখনো টিনের। মহল্লার যারা আছেন আপনারা, আপনারা
হিমেল হিমেল মিয়া এক হাজার,
হিমেল মিয়া এক হাজার, মহল্লার আমি তো চিনি না, আমি তো সবই বলছি মহল্লার মনে হয়। হ্যাঁ মহল্লার যারা আছেন বেশি লেখাইন, মহল্লার ভাইরা লেখান।
নগদ একশো টাকা দিন, একশো টাকা।
মাল্লা নগদ একশো টাকা আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, নাজাতের উসিলা বানিয়ে দাও। যারা কবরে আছেন সকলকে তুমি নাজাত দান করো, আমাদের ঘরের মধ্যে বরকত দান করিয়া দাও, জীবনের মধ্যে বরকত দান করিয়া দাও, হায়াতের মধ্যে বরকত দান করিয়া দাও। যাদের ছেলে মেয়ে বিদেশে আছে সকলের হায়াতের মধ্যে বরকত, রুজির মধ্যে বরকত দাও, বেশি বেশি হালাল রুজি করার তুমি তৌফিক দান করো সবাই আমিন। দিয়া দন দেখে মন কাইরা নিতে কতক্ষণ।
ফয়েজ আহমদ দুই হাজার টাকা। ফয়েজ আহমদ
কয়েস আহমদ দুই বাড়ি ওই মহল্লার কয়েস আহমদ দুই হাজার টাকা।
ও মহল্লা
এই তো শুরু হয়ে গেছে, এখন আইতে না, হ্যাঁ আরো টান দিব বালাইলা। হ্যাঁ টানেল টানে মানুষ আসে আর শিন নিয়ে মানুষ আসে, আর শিক্ষা দিলে মাঠ গরম করে আওয়াজ দিলে মানুষ দৌড়িয়ে।
রাসেল মিয়া পাঁচশো
রাসেল মেই মহল্লা, মাশাআল্লাহ মহল্লার ঘুম থেকে উঠছেন। এই মহল্লা রাসেল ভাই কত দুই হাজার টাকা, পাঁচশো তো ভাই মুখি যাইছে দুই হাজার, মাফ করে দিল।
পাঁচশো
আল্লাহু আকবার, দুই হাজার টাকা। আশেপাশের মসজিদ গুলা এসি লাগায়। আচ্ছা আমরা এসি কাম নাই, ঠিক আছে।
লাইটের ইয়ে দেখা যায় না। আহমদ
আহমদ ভাই এই গ্রামের নেই, ওই এই মহল্লার আহমদ আলী ভাই দুই হাজার নেই, এক হাজার টাকা লেখাইছেন।
এক হাজার এক হাজার
এক হাজার টাকা আহমদ নগদ নগদ দিলাইছেন না, আল্লাহ এক হাজার টাকা তাই নগদ দিলাইছেন। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। রুমন এক হাজার, এই মহল্লা না, এই মহল্লার রুমন ভাই এক হাজার টাকা। আর যুবক একেবারে টক টক যুবক, হ্যাঁ দিনের রাস্তায় চলাত, হ্যাঁ তার আম্মা নাই, আল্লাহ আম্মারা জানা।
শিপন এক হাজার টাকা।
শিপন শিপন এক হাজার, মাশাআল্লাহ।
শিপন এক হাজার।
দেখা যায় আমি বুড়ার কাছে আপনারা টাকা দিতেছি, আর কড়া কড়া কথা কইছি, মহিলারাও বেজার হয়েছেন, তারাও টাকা দিতেছে। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। এই মসজিদটা তো আহ টিনের বেড়া, টিনের ছাউনি, যখন রোদ হয় এই সময় গরম লাগে বেশি, হ্যাঁ ইটের দরকার। ওই তো আমারও চিঠিপত্র লেখছি মসজিদের, তিনতলা মসজিদ পঁচিশ লক্ষ টাকা করে গেছে, সাতাইশ লক্ষ টাকা লাগে সাথে হতে সকল। তাই এই বছরও মাদ্রাসা এক কোটি তেত্রিশ লক্ষ টাকা আয়। হ্যাঁ একজনের শেখে দিলাইতেছে তিনতলা তিনতলা মাদ্রাসা বানাইয়া আড়াই কোটি টাকার বাজেট, এক কোটি টাকা দেওয়া আছে। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আগামী বছর বাঁচলে বারোগ্রাম ফুরকানিয়া ইসলামী মাদ্রাসা খালমুখের খান্দার জায়গা হবে, গরম পানিও আছে কেন। শেষ সাহিত্যের বড় ডেক বয় তো যারা অসুবিধা ছাত্রগুলো দিতে আছে গরম পানি, আর চা খাওয়াই দুইবার লম্বা লম্বা বন থাকে, মাঠও মাঠও চা বিশ কেজি চিনি দেয় একজনে।
শাহেদ ভাই পাঁচশো টাকা, শাহেদ ভাই শাহেদ ভাই পাঁচশো টাকা লেখাইছেন। আহ আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আপনাদের এলাকার বহু মানুষ এই সাইটে লেখাপড়া করতেছে। আহ জলদি জলদি করেন, জলদি করেন ভাই, যুবক আসেনি, কত টাকা রুজি করো। বিদেশে দেখতেছেন, লাইভ দেখতেছেন, বিদেশে যারা আছেন ভাইরা, আপনারা লেখান। আপনি অন্য এলাকা হইলে কি করবে, একটা মসজিদ মামবানা বামবানা বাইতান বামবানা কেদা লিল্লাহ, হাদিসটা ভুলে গেছি না যে কি
আব্দু মিয়া এক হাজার টাকা।
মাশাআল্লাহ, আমার ওয়াজ টাইম বেশি হচ্ছে। কি নাম?
আব্দু
আব্দু মিয়া এক হাজার টাকা। মাশাআল্লাহ, তুমি কবুল করো মঞ্জুর। এই মহল্লা নেই, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
মসজিদ কমিটির সদস্য।
মসজিদ কমিটির সদস্য আপনারা যত আছেন, আপনারা সকলেই যেন, আমরা পুরুষ যারা আছি সকলেই যেন মসজিদে নামাজ পড়ি। মসজিদ সম্পর্কে আমার অনেক বিষয়, জামাত সম্পর্কে অনেক বিষয়, তকবীর উলা সম্পর্কে বিষয়। এই জন্য আর কে আছেন, আর কে আছেন ভাই?
মিনাজ ভাই সাতশো টাকা।
মিনহাজ ভাই পাঁচশো টাকা, এই কটা খামাইয়ারা বেটা যুবক। হ্যাঁ, মিনহাজ ভাই পাঁচশো টাকা, খামাইয়ারা যুবক, খামাইয়ারা সবে খামাই করে না। এই জন্য নেটে যারা দেখতেছেন, বিদেশ থেকে যারা দেখতেছেন, আপনারা পাঁচ হাজার দশ হাজার টাকা লেখান। মহিলারা যারা আছেন আপনারা মুরুখ ফাটাইন। হ্যাঁ, অলংকার আছে, আগে তো এগুলো অলংকার টলঙ্কার ফাটাইতে, এখন তো এটা নাই।
আলী ডিম দিছে না খালি জমিল আলী সাহেব ডিম খালি
হ্যাঁ, মাশাআল্লাহ, মুজম্মাল হিসাব ডিম এখালি, এখালি ডিমের দাম তো সত্তর আশি টাকা, একশো আলি ডিম এলে তো বহুত টাকা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, কি নাম? কুদ্দুস মিয়া এক হাজার, মাশাআল্লাহ। এই মহল্লার ইলাশপুর কুদ্দুস মিয়া এক হাজার। বিশ, আগামী বিশ তারিখ ইলাশপুর পূর্বপাড়া, নাম কি নাম মসজিদের? ইলাশপুর পূর্বপাড়া জামা মসজিদ। মৌলানা মোশতাক সাহেবের, আমরা ফয়জুল ইসলাম সাহেব দাওয়াত দিয়েছেন আমারে, তাই নেই এটা তো দাওয়াত দিয়েছেন, মনির মিয়া সাহেব দাওয়াত দিয়েছেন আমারে। মহব্বত করুন, সব এলাকাতেই দাওয়াত দেওয়া হয়, মহব্বতে আসতে হয় ইনশাল্লাহ। আমারও দাওয়াত আছে, একটা আলাদা বিষয়, এই বিষয় না, নতুন তরকারি খাবাই দাগনি দেয়া গেরান লাগবো। এই ফসা প্রত্যেক দিনের বিষয় না, আলাদা এক বিষয়। রাত ঘুমাইতেন না, যাইবেন তো আপনারা?
আদিল দুইশো টাকা।
আদিল দুইশো টাকা, মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ, নাজাতের উসিলা বানাই দাও, মা বাপ থাকলে হায়াতে তৈবা দান করো। আল্লাহ এই মসজিদের খেদমত করা সকলকে তুমি তৌফিক দান করো। এই জন্য আমার আপনাদের একটা ফারি একটা বুদ্ধি, আমি আমার তৈ প্রতি হাজারে বিশ টাকা করে তৈবে, আমি বিশ টাকা করে তৈ, প্রতি হাজারে বিশ টাকা, এক মাসে বহু টাকা হয়ে যাইব। প্রত্যেক ঘরে যদি প্রতি হাজারে বিশ টাকা তৈরি, যে সানা মিয়া এই এই মহল্লার ইলাশপুর সানা মিয়া পাঁচশো টাকা লেখাইছেন।
সানা মিয়া পাঁচশো। সানা সানা
আল্লাহ তোমার বন্দা, তোমার বন্দারা বান্দিরা তোমার ঘরে তৈয়ারির জন্য তারা দান করতেছে, তুমি দানের মালিক, তুমি ধনের মালিক, তারা পাহারাদার। আল্লাহ তুমি খুশি হইয়া তাদের দিকে তোমার মহব্বতের নজরে তাকাও, তাদের সদকাকে তুমি কবুল করো। এই উসিল্লায় তাদের যত সমস্যা আছে সমস্যার সমাধান করে দাও। বিশেষ করে মা বাপ আত্মীয় স্বজন যারাই কবরে আছেন এই মুহূর্তে তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আমরা সবাই সকলেই বলি আমিন। আমিন বলতে পারবো না ভাই? আমিন তো বলতে পারবো। যে
দান এক পালি দিবা পয়সা মাইয়া।
মাশাআল্লাহ, দান এক ফালি। কি নাম ভাই? ভাই উসমান মিয়া।
লুকমান লুকমান মিয়া।
কত মাদ্রাসাত গেলেন?
লুকমান।
লুকমান মিয়া আমার কাছে বয়া তো যে ওয়ালিদ মিয়ার আব্বা এক ফালি দান দিবা, ওই তো দান দেওয়ার স্মরণ করছে। এক ফালি দান তো অনেক টাকা বর্তমানে।
হাজার।
হ্যাঁ, আসল দান লেখানেওয়ালা এক ফালি দান লেখান, টাকা লেখান, ইটও লেখাইতে পারা পাঁচশো ইট, এক হাজার ইট, বর্তমানে দাম কম আছে, বাড়া সহ তেরো তেরো হাজার দুইশো টাকা। আমি আমার নাই, আর কিছুদিন পরে চোদ্দ হাজার হয়ে যাইব। ইট বহুত ইটের দরকার, মনে হয় পাঁচ ছয় হাজার ইটের দরকার, এটা আন্দাজ করে করতেছে। ইটও লেখাইতে পারবা, পাথরও লেখাইতে পারবা, রডও লেখাইতে পারবা, অনেক রড লাগবো। এই জন্য মসজিদ তো এমনি হইতো না। আমরা যারা আছি গ্রামের, আমরা যদি কিছু ত্যাগ না করি, আল্লাহর দেওয়া সম্পদ থেকে যদি আমরা না দেই, তাহলে এগুলা কে বানাইবো? ফেরেশতা বানাইবো? এই জন্য সৎকায় মাল কমে না, সৎকায় বারো বাড়ে। এই জন্য এই সৎকার ব্যাপারে, দান সৎকার ব্যাপারে মানে আমার ষাটটা বিষয় আছে দান সৎকার ব্যাপারে। একটা আছে উন্নত মানের, খুবই উন্নত, বাংলাদেশের যে কোনো স্থানে করি না কেন, যত শিক্ষিত হোক সকলেই যাদের ধরবে বয়ানের সান্দার বয়ানের ষাটটা বিষয় আছে। সান্দাত লামি না, সান্দাত লামলে ক্ষতি উম্মতে আর এক লাইনে আসেননি কোনো ভাই? মনে করে আমার সাথে বেজার হয়ে গেছেন আপনারা। মাশাআল্লাহ, দেখো দুইশো ইট। রুমন মিয়া আগে লেখাইছেন কত? এক হাজার। রুমন মিয়া এখন আবার দুইশো ইট। মাশাআল্লাহ, দেখুন যখন দাঁড়িয়ে মিশে উঠছে না, বিয়া শাদী করছে না, মাশাআল্লাহ খুশি হইলাম। ঠিকই আছে ভাই, ওই চিন্তা ফিকির করে চলে, নমাজ মনে হয় পাঁচ ওয়াক্তই পড়ে, বোঝা যায়। দুইশো ইট। আরো যারা আছেন যুবক, এরার কোন লজ্জাও লাগে না, জিদও উঠে না। হে লেখাই নিল রুমনে দুইশো, আমি কিতা পারতাম না নি। মুরগে পারিলা এক আলি দুই আলি পাঁচ আলি।
আমি একালো একালিও পারি না। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা যথেষ্ট দিয়েছেন, অনেক টাকা হইয়া গেছে। মনে হয় এলাকাতে বিদেশি কম মনে হয় না, আসেন এত বেশি বিদেশি না মনে হয়। মহল্লা ছোট ভাই, মহল্লা ছোট।
হুজুর আপনার কাছে বিশেষভাবে দোয়ার দরখাস্ত হইল, আমরা এলাকার আবুল মিয়া সাহেব হার্ট অ্যাটাক করছেন, আমরা ঢাকার চিকিৎসা দিন, তার লাগে দোয়া করতে হবে।
জি
এক নম্বর। আর একটা দোয়া হইল এই মসজিদের যে জায়গাটা দিছেন আর কি, আমার চাচা আমেরিকা প্রবাসী হাজী আব্দুল মতিন মাসুক মিয়া, তাই অনেক অবদান করছেন মসজিদ বানাইতে গিয়ে অনেক টাকা পয়সা দিছেন শুরুর থেকে হুজুর আছেন, এই ওয়াজও দিছেন, তার লাগে দোয়া কথা বিশেষ করে আব্দুল মতিন সাহেব সহ আরো আমেরিকা প্রবাসী আছেন, সবার লাগে।
জি জি ইনশাআল্লাহ দোয়া করিলাই আর খাম নাই, রাত রয়ে গেছে এগারো এগারোটা পর্যন্ত হইতো রয়ে গেছে বহুত কাজ।
আর এই মসজিদের কেশিয়ার মোস্তফা মিয়া সাহেব,
জি
তাইনও অসুস্থ, তার লাগে দোয়া করতা। এই মসজিদ কমিটির সদস্য রেজান মিয়া সাহেব, তাইনও অসুস্থ, বাড়ি, তার লাগে একটু দোয়া।
সবের নাম মনে থাকতো না, বেজার হইবা না, আম বাপি দোয়া করবো। আমরা দোয়া করি নি এখন ঢাকার বক্তা খোকন মিয়া সাহেব অসুস্থ, দোয়া করো সবার লাগে।
তারপরে খোকন মিয়া সাহেব অসুস্থ, আচ্ছা চাই না আর কথা রিয়াজ মিয়া সাহেব এক ডিসিমিল জায়গা দিচ্ছেন মসজিদে।
মাশাআল্লাহ, রিয়াজ মিয়া সাহেব এক ডিসিমেল জায়গা দিচ্ছে মসজিদ। আল্লাহ এই বন্দা সরকার তুমি কবুল করো।
তাই দোয়া করতা, তার মা বাপ দোয়া করতা,
মা বাপরে আসনে মারা গেছে, মারা গেছে, আল্লাহ জান্নাত নসিব করো।
মারা গেছে মা বাপ দোয়া।
আমরা সকলের মা বাপ যারা মারা গেছেন আল্লাহ সকলকে মাফ, যারা আছেন হায়াতে তৈবা থাকে। আমরা হায়াত মত বলা যায় না, রাত্র পোহাইবার আগেই দুনিয়া থেকে বিদায় নিতে পারি, নিতে নিব অনেক মানুষ। শেষ তওবা, শেষ দোয়া মনে করি আমরা মন খুললে আল্লাহর কাছে দোয়া করি। আর বক্তা দিন আসুন, নামটা বললে জালালি সাহেব মানে আব্দুল জলিল ফরিদি সাহেব স্টেজে নিয়ে আসুন।
আব্দুল জলিল ফরিদি।
মৌলানা জমরুল।